বাংলা সিনেমা ধ্বংসের কারণ, বাংলা সিনেমায় কেন প্রযোজকরা ইনভেস্ট করতে চাচ্ছে না, কেন দিন দিন হল বন্ধ হয়ে যাচ্ছে, এরকম নানান প্রশ্ন চারিদিকে ঘোরাঘুরি করতেছে। বিশেষ করে যারা সিনেমা বিশ্লেষক বা সিনেমা নিয়ে গবেষণা করেন বা সিনেমা তৈরি করেন, তারা কিন্তু এই বিষয়গুলো ভালো করে জানেন যে কেন প্রযোজকরা এগিয়ে আসতেছে না। একটা সময় প্রযোজকরা সব সময় এগিয়ে আসতো, অনেক প্রোডাকশন হাউস ছিল, কিন্তু এখন আর সেই প্রোডাকশন হাউসগুলো নাই। এর কারণ কি ভাই? দেখেন, বলিউড হলিউডে যেভাবে সিনেমাগুলো নির্মাণ করা হচ্ছে, বিগ বাজেটের সিনেমা, ব্যবসা সফল হোক বা না হোক কিন্তু তারা ইনভেস্ট করতেছে, তার কি কারণ? এই সব কিছু মিলিয়ে কিন্তু আজকে এই ভিডিওটা তৈরি করেছি। চলেন আজকে এই ভিডিওটার মাধ্যমে আমরা জেনে নেব যে কী কারণে বাংলা সিনেমায় ইনভেস্ট করতে চাচ্ছে না প্রযোজকরা। বলিউড হলিউডে যে টাকা দিয়ে কোনো মুভি প্রডিউস করা হয় তার থেকে ডাবল টাকা আয় করতে পারলেই মুভি হিট বা ব্রেক ইভেন হয়েছে বলে মনে করা হয়। কারণ বলিউড হলিউড টিকিটের টাকার অর্ধেক টাকা কিন্তু প্রডিউসার পায়। ভাই, এই যে বিষয়গুলো কি বুঝতেছেন? আমাদের দেশে কিন্তু সেটা উল্টো, এটা আমি পরে আসতেছি। কিন্তু বাংলাদেশের মাল্টিপ্লেক্স থেকে 25% বা 30% পায় টিকিটের টাকা প্রযোজকরা। যদি ধরেন মনে করেন যে 1 কোটি টাকা ইনকাম করলো একটি সিনেমা, সেখান থেকে প্রযোজক পাবে 25 বা 30%, অর্থাৎ 25 থেকে 30 লক্ষ টাকা। সিঙ্গেল স্ক্রিনের অবস্থা আরও খারাপ, কারণ কত টাকা সেল করলো, কত টাকা টিকিট বিক্রি করলো, এসব হিসাব ঠিক মতন পায় না প্রডিউসাররা। ধরেন কোনো মুভি 20 কোটি টাকা ইনকাম করলো, বাংলাদেশের প্রেক্ষিতে সেই মুভি ব্রেক ইভেন করতে প্রায় 50 থেকে 60 কোটি টাকার মতো লাগবে শুধু সিনেমা হল থেকেই। এদিক থেকে মনপুরা, হাওয়া, পরাণ, সুড়ঙ্গ টাইপের মুভিগুলো হিট সুপারহিট হয়েছিল সহজে। 2-3 কোটি টাকা দিয়ে বানিয়ে যদি 15-20 কোটি টাকা কামিয়ে সুপারহিট ব্লকবাস্টার ট্র্যাক সহজেই নিতে পেরেছেন তারা। কিন্তু বরবাদ এই হিসাবে অনেক স্কেলের সিনেমা, মাল্টিপ্লেক্সের হিসাব কিন্তু একুরে বের করা যায় টিকিটের মূল্যর ফলে। একমাত্র আশার আলো সিঙ্গেল স্ক্রিন, যেখানে টাকার হিসাব বের করা ভাই বিশাল বড় কঠিন। তাই চাপাবাজি করে 30 থেকে 50 কোটি টাকা আয় দেখিয়ে দেখানো হয় এখানে, অথবা দরদের মতো অবস্থা হয় কিন্তু মুভির, যারা শুধু 15-20 কোটি টাকা বলে প্রচার করে, আর শেষ নায়ককে বলতে হয় এটা কম বাজেটের মুভি, তাও সেই মুভি দিন শেষে ফ্লপ। যদিও সেই মুভি হিট হয় তাও আবার চাপাবাজি করতে হয়। এবার ঈদে এই দিক থেকে দাগি আর জঙ্গলি কিছুটা সেফ জোনে আছে হিট তকমা পেতে, আর বরবাদকে পুরাটাই হতে হবে হিট তকমা আনতে, কারণ বরবাদের বাজেট কিন্তু ভাই সত্যি 20 কোটি টাকার মতো। দেশে এই অবস্থায় 60 কোটি টাকা তোলাটা প্রায় অসম্ভব। দেখা যাক কি করে বরবাদ টিম। তবে ভাই দেখেন যেখানে বলিউড হলিউডের মুভিগুলাতে যদি আপনি ধরেন যে 100 কোটি টাকা বাজেটের সিনেমা বানালেন, সেখান থেকে যদি 200 কোটি টাকা আসে আপনার লাভ শুরু হয়ে গেল, এরপর থেকে আপনার লাভ শুরু হয়ে গেল। কিন্তু ভাই বাংলাদেশে সেটা উল্টো, আপনি যদি 100 কোটি টাকা সিনেমা কখনো বানার কল্পনা করেন তাহলে কিন্তু আপনাকে ওই সিনেমা থেকে কম হলে 1000 কোটি টাকা কামাই করতে হবে, তাহলে কিন্তু প্রডিউসাররা সেই টাকা পাবে। এটাই হচ্ছে পার্থক্য, যার কারণে আমাদের বাংলাদেশে ভাই ভালো মানের সিনেমা হচ্ছে না, ভালো কোনো সিনেমা বানাচ্ছে না। তাই সবাইকে এগিয়ে আসতে হবে, হল মালিক থেকে শুরু করে সিঙ্গেল স্ক্রিন এবং যারা উপর লেভেলে বসে আছেন তাদেরকে অবশ্যই এগিয়ে আসতে হবে যদি বাংলা সিনেমাকে বাঁচাতে চান। যদি প্রডিউসাররা যে সিনেমাটা ইনভেস্ট করলো ওই সিনেমাটা থেকে কিছু অংশ লাভও পায়, তাহলে প্রডিউসাররা এগিয়ে আসে। কিন্তু যদি ভাই তার মূলধনে তুলতে পারে না, তাহলে কিভাবে এগিয়ে আসবে? তো দিন শেষে আমরা বাঙালি, আমরা বাংলাদেশের মানুষ, আমরা চাই বাংলা কালচারগুলো এগিয়ে যাক। তো এই বলে এই ভিডিওটা শেষ করছি। যারা নতুন হয়েছেন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, গুড বাই।